ভারতের দাদারা চাচ্ছেটা কি? টি-20 ম্যাচ আর খেলতে চাচ্ছে না নাকি? আমার তো মনে হয় ব্যাপারটা এরকমই। তা না হলে যা শুরু করেছে ভারতীয় ব্যাটসম্যানরা, ওদের সাথে আর টি-20 ম্যাচ খেলবে কারা? কিছুদিন আগে বাংলাদেশ গেছিল ভারতে, সকলেই জানে সেখানে কি ঘটেছে। 300 রান করে ফেলিয়েছে, প্রায় 3টে রান বাকি ছিল, ভারত করেছে বাংলাদেশের সাথে। হয়তো বাংলাদেশকে একটু সম্মানই জানিয়েছে, সম্মান জানিয়ে 300 আর করেনি, 300 নিচেই রেখেছে। কিন্তু গতকাল যেটা করেছে, সাউথ আফ্রিকার মাটিতে ভারত গেছে টি-20 সিরিজ খেলতে, সেখানে হলোটা কি, 283 রান করে ফেলেছে ভারত। অবিশ্বাস্য একটা ব্যাপার। বাংলাদেশের হিসাব বাদই দিলাম, কিন্তু সাউথ আফ্রিকার যেসব বাঘা বাঘা বোলাররা রয়েছে এবং সাউথ আফ্রিকার মাটিতে খেলা, এটা তো ভারতের মাটিতেও খেলা না, যে দেশের সমর্থক আছে সেখানে ভারত এই করেছে ওই করেছে, যেভাবে কচু কাটা করেছে সাউথ আফ্রিকার বোলারদের, এক কথায় অসাধারণ, মানে চোখের শান্তি ভাই, চোখের শান্তি। যারা ম্যাচটা এখনও দেখোনি, আমার রিকোয়েস্ট, তারা ম্যাচটা হাইলাইটস দেখো, হাইলাইটসই দেখো, হাইলাইটস দেখলেও একটু জানে শান্তি পাবা। সঞ্জু স্যামসন দ্বিতীয় সেঞ্চুরি করলে এই সিরিজে, যা খেলেছে ভাই সঞ্জু, মনে হচ্ছে নতুন করে জীবন পেয়েছে। এতদিন দলে চান্সই পায়নি, ওই রোহিত আর বিরাটের কারণে দলে চান্সই পায়নি, চান্স পেলেও নিচের দিকে খেলেছে সঞ্জু, কিন্তু উপরের দিকে খেলেও যে তিনি কতটা পটু সেটা আইপিএলে যেমন দেখিয়েছে, সেটা গতকালও দেখালো, তার আগেও দেখিয়েছে। কি অবস্থা, ফর্ম কি রে ভাই! 56 বলে 109 রানের বিধ্বংসী ইনিংস খেলেছে সঞ্জু স্যামসন। ওটাকে যদি বিধ্বংসী বলা হয় তাহলে তিলক ভার্মার ইনিংসকে কীভাবে ব্যাখ্যা করবো আমি নিজেও জানি না। ওটা সাইক্লোন রে ভাই, সাইক্লোন। মাত্র 47 বলে 120 রান করেছে তিলক ভার্মা। এটা আইপিএলের প্রোডাকশন, একেবারে পরিষ্কার আইপিএলের প্রোডাকশন। একটু সুযোগ পেলে যে এরা কি করতে পারে। বোলারদের কথা আর কি বলবো, এক একজন ওভার প্রতি রান দিয়েছে 17-18 করে, ওটা তো হবেই, যে অবস্থা। কোনো বোলারকে দেখা দেখি নেই, বল আসছে না কেন ঝাড়, বল আসছে না কেন ঝাড়। এইভাবে যদি কচু কাটা করতে থাকে ভারতীয় ব্যাটসম্যানরা এই টি-20 বোলারদের, এর মানে কি হবে? ভারতের সাথে কি আর কেউ টি-20 খেলতে চাইবে? খেলতে চাইবে না। দেশের মাটিতে ডেকে নিয়ে, মানে দেশের মাটিতে ডেকে নিয়ে আসলো ভারতকে, সাউথ আফ্রিকা ভালো বুঝে, আর সাউথ আফ্রিকাকে করলোটা কি? এই ভারতের এই জন্য আমি পছন্দ করি না, কারণ এই ভারতীয়রা এই আতিথেয়তা এইভাবেই করে। তোদেরকে ডেকে নিয়ে গিয়েছে সাউথ আফ্রিকা, তোরা ভাই একটু সেখানে রয়ে শোয়ে খেল না, গিয়ে একেবারে বল দেখা দেখি নেই, চার ছক্কা মেরে ওদের যে ক্যারিয়ারগুলো শেষ করে দিলি। এখন কি করবে ওরা? যে ওদের যেসব বাঘা বাঘা বোলারদের ক্যারিয়ার শেষ করলে ওরা এখন তো থালা হাতে করে রাস্তায় বেরোতে হবে ওদেরকে, কারণ টিম যারা ম্যানেজমেন্ট আছে তারা তো আর ওদেরকে নিয়ে চিন্তা করবে না, তারা চিন্তা করবে দেশের মাটিতেই যদি এই রকম কচা খায় ওই সাউথ আফ্রিকার বোলাররা, তাহলে বিদেশের মাটিতে গেলে কি হবে? আসলেই তাই, যেভাবে ক্রিকেটটাকে মানে টি-20 ম্যাচটাকে তারা মানে ওডিআই ম্যাচেও তো ভাই এত রান হয় না, ওডিআই ম্যাচেও এই 280-83 রান হয় না, মানে প্রায় প্রায় হয় না। আর কি করলো রে ভাই, শেষমেশ পরাজয় তো হতেই হবে। 134 রানে হারলো সাউথ আফ্রিকা।
মানে ব্যাটসম্যানরাও হতভম্ব হয়ে গেছে, তারা ব্যাটটা করবে কি? 120 বলে যখন টার্গেট 284 হয় তখন কি আর মাথায় কাজ করে? তো ইন্ডিয়ান ব্যাটসম্যানদের প্রতি আসলে আমার রিকোয়েস্ট, কচুকাটা করো ভাই, তাই বলে এইভাবে না, একটু রয়ে সয়ে খেলো, টি-20 ম্যাচটাকে একটু মান ইজ্জতটা দাও। কি একটা ম্যাচে যখন 283 রান হয়ে যায় ওই ম্যাচের আর কি দেখবো, তো জানছি যে রেজাল্টটা কী হবে। এবং বোঝাই গেছে মার্করাম ক্লাসেন যেভাবে এলবিডব্লিউ আউট হয়েছে, ও বোঝাই যাচ্ছিল যে মানে রানে চাপা পড়া যেটাকে আমরা বলি সেইটাই ঘটেছে। মানে এইভাবে বোলারদের যেভাবে হেনস্থা করলো সঞ্জু এবং তিলক ভার্মা, ভাবা যায় না। আমি তো মনে করছিলাম এটা যদি ওডিআই ম্যাচ হতো কি হতো, কালকে 600-700 মনে হয় হয়েই যেত, যে অবস্থা, উইকেটও পড়েছে মাত্র একটা। তো আসলে খেলাটা এনজয় করেছি, যারা ব্যাটিং পছন্দ করেন, ব্যাটিং যাদের ভালো লাগে তারা আসলে এনজয় করেছে। তো যাই হোক, যারা দেখোনি খেলাটা তারা হাইলাইটস দেখে নিও।